আজকের একটা এক্সপোনেন্সিয়ালের উপর অঙ্ক এনেছি, ইকুয়েশান। দেখো অঙ্কটা হলো x to the power thirty two is equal to two to the power x. এইখান থেকে আমরা কিভাবে এক্সের ভ্যালুটা বের করব। দেখো এই ধরনের অঙ্ক সাধারণত দুদিকেই এক্স আছে, তো এক্সগুলো আমরা একটা সাইডে করার চেষ্টা করব। কিভাবে করছি দেখো, সলভ। অঙ্কটা আছে x to the power thirty two is equal to two to the power x. এই এক্সটাকে অমিট করব, একটা সাইডের এক্সটাকে আমরা মুছে ফেলার চেষ্টা করব। কিভাবে অমিট করছি দেখো, অতএব x to the power thirty two whole to the power, দেখো এক্স টু এক্স, এইখানটা আমরা one by thirty two x গুণ করছি, ডান দিকেও পাওয়ারের সঙ্গে one by thirty two x গুণ করছি। তাহলে এখানে one one upon thirty two x গুণ, এখানেও one upon thirty two x গুণ। এবারে কী দাঁড়াচ্ছে, এক্স এই বত্রিশটা বাইরে আসলে আমাদের গুণ হবে one upon thirty two into এক্সের সঙ্গে গুণ হবে। ডান দিকেও ঠিক একই রকম, এক্সটা যদি বা বাইরে আসে তাহলে এক্সটা কার সঙ্গে গুণ হবে, বাইরে ওয়ান আপন থার্টি টু এক্সের সঙ্গে গুণ হবে। দেখো এইখানটায় আমাদের বত্রিশ আর বত্রিশ কেটে গেল, এইখানটায় আমাদের এক্স এক্স কেটে গেল। দেখো একটা সাইডে এক্স চলে এলো, একটা সাইডে শুধু সংখ্যা থাকলো। কি পড়ে রইল কাটার পরে, x whole to the power one upon x পড়ে থাকলো। ডান দিকে কি পড়ে থাকলো, two whole to the power one upon thirty two, x x কেটে গেল, থার্টি টু পড়ে আছে। এবারে মুশকিল দেখো, one upon x one upon বত্রিশ, শুধু এক্স সমান টু হচ্ছে। তাহলে আমাদের টার্গেট করতে হবে এই জায়গাটাকে আর এই জায়গাটা একই রকম করতে হবে। তাহলে দেখো কি করছি, x whole to the power one upon x, মানে এক্স এখানে এক্সের মানটা একই করতে হবে, তাহলে এক্সের মান যা হবে এখানেও এক্সের মান তাই হবে। তাই দেখো সমান আমাদের একের দুইটাকে এই একের বত্রিশ সমান আমরা কী লিখতে পারি, দুইয়ের চৌষট্টি লিখতে পারি, একে দুগুণ, একেও দুগুণ করলে চৌষট্টি হয়। আবার একে তিন গুণ চার গুণ করলে কী হবে, চার দুগুণে আট, একে আর একে চার দ্বারা, তাহলে একে চার দ্বারা গুণ করলে কী হবে, চার দুগুণে আট, একে চার দ্বারা গুণ করলে কী হবে, না একে দ্বিগুণ করি চার হচ্ছে, তাহলে একে দ্বিগুণ করলে কী হবে, চার দুগুণে আট, ছ দুগুণে বারো, একশো আঠাশ হচ্ছে। তাহলে দেখো একশো আঠাশ, তাহলে আমাদের four by one twenty eight দ্বারা গুণ করব। দেখো তাহলে এইখানটায় two one upon thirty two, আমরা উপরেও চার গুণ করছি নিচেও চার গুণ করছি, এই চারটা আমাদের দুইয়ের মাথায় চলে আসবে। তাহলে আসলে পরে কি হচ্ছে দেখো, অতএব x whole to the power one upon x, তাহলে চারটা এইখানে চলে এলে দুইয়ের মাথায় চলে এলো চার, আর বাইরে পড়ে থাকলো কি ওয়ান আপন থার্টি টু গুণ একের চার, x whole to the power one upon x, চারটে দুই গুণ করলে ষোলো হয়, whole to the power one upon চার দুগুণে আট, তিন চারে বারো, একশো আঠাশ হয়। দেখো এইবারে এখনও মিল হয়নি, তাই এইখানটায় যা হবে এখানে তাই করতে হবে, এই দুটোকে মিল করতে হবে। তাহলে কি করব আমরা, x whole to the power one upon x is equal to sixteen one upon একশো আঠাশ, অর্থাৎ উপরে দুই গুণ করব নিচেও দুই গুণ করব, আর এই দুইটা আমাদের এইটের মাথায় চলে আসবে। দেখো কি আসছে, অতএব x whole to the power one upon x, ষোলো স্কোয়ার হলো, এই দুইটা চলে এলো, আর এইটা এইটা গুণ করলে কী হবে ওয়ান আপন আট দুগুণে ষোলো, দুই দুই চার একে পাঁচ দুই, আর এখানে ষোলো ষোলো দুশো ছাপ্পান্ন। এইবার মিল হয়ে গেল। অতএব x whole to the power one upon x, দুটো ষোলো গুণ করলে ষোলো গুণ ষোলো সমান হচ্ছে দুশো ছাপ্পান্ন, তাহলে এইটা হবে two five six whole to the power one upon two five six. এইবার লক্ষ্য করে দেখো এই এক্স সমান হচ্ছে টু ফাইভ সিক্স মিল হলো, আর ওয়ান আপন এক্স মানে one upon two five six, তাহলে অতএব এক্স সমান দুশো ছাপ্পান্ন। It will be answer. Thank you.